নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন নতুন লাভ রিডিংয়ের সাথে। আজকে একটু অন্যরকমভাবে নিয়ে এসেছি এবং ভীষণই ভীষণই ইন্টারেস্টিংভাবে নিয়ে এসেছি রিডিংটি। দেখতে পাচ্ছ তিনটি পাইল করেছি আজকে, তিনটি পাইল। এটা ফার্স্ট, এটা সেকেন্ড অ্যান্ড এটা 3 নম্বর পাইল। তো এখানে দেখতে পাচ্ছ সব নাম্বারস লেখা আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আজকে তোমাদের ডে অফ বার্থ, মানে তোমরা কোন ডেতে জন্মেছো, কোন ডেতে তোমরা জন্মগ্রহণ করেছো, তোমাদের যে জন্মদিন, সেই জন্মদিনের নাম্বার অনুযায়ী আজকে রিডিংটা করব। তোমাদের যে জন্মদিন আছে সেই জন্মদিন কোন তারিখটি সেটা তুমি বেছে নাও, সেটা কোন পাইলে আছে এবং সেই পাইলটি হচ্ছে তোমার নিজের পাইল। তো স্টার্ট করছি সেইভাবেই আজকে রিডিংটি। আজকে প্রথম পাইল হচ্ছে আমার এইটি। দেখো এখানে কোন কোন ডেট আছে সেটা একটু দেখে নাও, এগুলো সরিয়ে রাখছি। দেখো কি কি আছে, 2 আছে, 2, 5, 8, 11, 14, 17, 20, 29, 23, 31 অ্যান্ড 26। তো যারা যারা এই ডেটগুলিতে তোমরা জন্মগ্রহণ করেছো বা তোমাদের বার্থডে এই দিনে, তাদের জন্য এই পাইলটি হচ্ছে তাদের গ্রুপ। ওকে, তো স্টার্ট করে দিচ্ছি রিডিং। দাঁড়াও, এখানটা না, এখানটা রাখছি, হ্যাঁ স্টার্ট করে দিচ্ছি রিডিং। আজকের যে টপিক সেটাও ভীষণই ইন্টারেস্টিং। দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন, আপনার যিনি মনের মানুষ আছেন, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি চিন্তা করছে এবং তার সাথে সাথে দেখব তোমাদের এই সম্পর্কটির ভবিষ্যৎ কি হতে চলেছে। তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, অবশ্যই তোমরা অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখো আর তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে দেখতে থাকো। তো স্টার্ট করে দিলাম রিডিং। প্রথমেই দেখব যারা ফার্স্ট গ্রুপটি চুজ করেছো, তোমাদের যিনি ভালোবাসার মানুষ আছেন সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি চিন্তা করছে। তোমার মনের মানুষ, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি চিন্তা করছে, কি চিন্তা করছে দেখি। ওরে বাবা, থ্রি অফ কাপস, অনেক কিছু চিন্তা করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কত কি চিন্তা করছে সে। কিন্তু ভীষণভাবে তোমাকে নিয়েই আজকে তার থিঙ্কিংগুলো চলছে এবং ভীষণভাবে কিছু যেন প্ল্যানিং, ভীষণ একটা প্ল্যানিং চলছে ওনার মনের মধ্যে এবং তোমার কথা আজকে ভীষণভাবে তার মনে পড়ছে এবং কোথাও যেন যেন তোমার কথা ভাবতে ভাবতে যেন তার মনের মধ্যে সব কিছুই যেন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। এবং তোমাদের এই সম্পর্কটার মধ্যে হয়তো থার্ড পার্টি ইস্যু আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ থ্রি অফ কাপস এসে গেছে অ্যান্ড এখানে এসে গেছে থ্রি অফ প্যান্টিকালস। তো তোমাদের এখানে মানে কোনো না কোনো একদম স্পেসিফিক কোনো থার্ড পার্টিও আছে এবং যে কারো একজনের ফ্যামিলিও কিন্তু থার্ড পার্টি। ওকে, তো স্পেসিফিক কোনো থার্ড পার্টি আছে, হয়তো তোমার জীবনে কেউ কমিটেড কোনো পার্সন থাকতে পারে বা তার জীবনেও কোনো কমিটেড কোনো পার্সন থাকতে পারে, এবং তার সাথে সাথে তোমাদের দুজনের মধ্যে যে কারো একটা ফ্যামিলি কিন্তু এই সম্পর্কের বিরুদ্ধাচারণ করছে। তো এই দুটো জিনিস থেকে তিনি ভীষণভাবে এই সম্পর্কটাকে নিয়ে না নেগেটিভ হয়ে যাচ্ছে এবং মানে উনি এত কিছু চিন্তা করছে, বাট চিন্তা করে না কোনো যেন সিদ্ধান্ত নিতে পারছে না, মানে মানে যেন তার এরকম হচ্ছে চিন্তাটাই সার হচ্ছে। বাট সে কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসে বন্ধুরা, এবং মানে সেই জন্যেই তোমার জন্য থটসগুলো তার আছে এবং তোমার জন্য তার প্রচুর ভালোবাসাও আছে। সে কিন্তু এটাই বলতে চায় যে অনেক অনেক ঝড় ঝাপটা আছে সম্পর্কটার মধ্যে, বাট তবুও কিন্তু তোমার প্রতি আমি যে আমার যে ভালোবাসা সেটা যেন বেড়েই চলেছে, সেটা কমছে আর না। তো সেই জায়গা থেকেই তিনি কিন্তু এই সম্পর্ক থেকে পুরোপুরি নিজেকে রিলিজ করতেও পারছে না, আবার সম্পর্কটাকে নিয়ে পুরো কোনো সিদ্ধান্তও নিতে পারছে না। তো এই দুটি নিয়ে, এই দুটি চিন্তার মধ্যে তিনি কিন্তু ভীষণভাবে পাজলড হয়ে যাচ্ছে। আজ সারাটা দিন তো তিনি এইগুলোই কিন্তু বারবার রিপিটেডলি চিন্তা করেছে এবং এগুলো চিন্তা করতে করতে যেন তার হেলথও যেন এফেক্টেড হয়ে যাচ্ছে এবং সে কিন্তু ভীষণভাবে এখন একটু মানে রেস্ট চাইছে, তার মানে তার শরীর তার মন দুটোই রেস্ট চাইছে এবং ভীষণভাবে তার মনে হচ্ছে যে আমি মানে হয়তো এই চিন্তা করতে করতেই শেষ হয়ে যাব, হয়তো আলটিমেটলি আমার তোমাকে পাওয়া হবে না, হয়তো আমি এভাবেই হয়তো জীবনটা আমার মানে খারাপ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। তো এই রকমভাবে তার আজকে থটসগুলো না মানে ভীষণ একটা নেগেটিভ পর্যায়ে পৌঁছে যাচ্ছে এবং সেই থার্ড পার্টি থেকে ভীষণভাবে একটা নেগেটিভিটিকে ক্যারি করে ফেলছে এবং সেটা তার পুরো হোল লাইফকে কিন্তু এফেক্ট দিয়ে দিচ্ছে এবং সে কিছুতেই আমি বলবো ভালো থাকতে পারছে না, মনের দিক থেকে তিনি একদমই ভালো নেই বন্ধুরা। তো তোমাদের মধ্যে এখানে সেইভাবে কোনো যোগাযোগও আছে বলে আমার কিন্তু সেইভাবে মনে হচ্ছে না। তোমাদের মধ্যে হয়তো বেশ কয়েকদিন যাবৎ হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন, কারণ এত থার্ড পার্টি ইস্যু হয়ে গেছে যে সম্পর্কটার মধ্যে এতটা নেগেটিভিটি তৈরি হয়ে গেছে যে তোমরা হয়তো মানে দুজনেই হয়তো চিন্তা করেছো সম্পর্কটা মানে কন্টিনিউ করা হয়তো উচিত হবে না। তো সেই জায়গা থেকে উনিও কিন্তু তোমার সঙ্গে সেইভাবে যোগাযোগ রাখছে না এবং তোমরা কিন্তু মানে হয়তো ডিটাচমেন্টেই আছো এখানে দেখা যাচ্ছে।
বাট মন থেকে কিন্তু তুমি এই মন থেকে কিন্তু সেই মানুষটা তোমাকে এখনও সরিয়ে দিতেও পারছে না। তো এটাই হয়ে গেছে তার কাছে ভীষণভাবে একটা মানে কি বলবো, তার জীবনের একটা ভীষণ একটা দুঃখজনক বিষয়। তো আমি দেখব বন্ধুরা, এতটা যে তিনি ভেঙে পড়ছেন, এতটা যে এই সম্পর্ক নিয়ে একটা নেগেটিভ হয়ে যাচ্ছে তিনি, তাহলে এই সম্পর্কটার ভবিষ্যৎ কি দেখব, এই সম্পর্কটার ভবিষ্যৎ কি দেখব, এই সম্পর্কের তাহলে ভবিষ্যৎ কি হতে চলেছে, এই সম্পর্কের ভবিষ্যৎ কি। ওয়ান কার্ডেই দেখবো, ওয়ান কার্ডই চ্যানেল হয়েছে দেখো। ওরে বাবা, এইট অফ প্যান্টিকলস অ্যান্ড ওরে বাবা কুইন অফ কাপস। বন্ধুরা, এই সম্পর্কে সত্যিকারেরই এখানে কিন্তু প্রচুর স্ট্রাগল আছে, আর মানে যে কারো একদিকের থেকে না ডেডিকেশনটা বেশি, নয় সেটা তোমার হতে পারে, নয় সেই তোমার পার্সনের হতে পারে। তো সেখান থেকে এখানে কিন্তু এই সম্পর্কের মধ্যে এই সম্পর্কটা একটা ডেস্টিনি পাওয়া কিন্তু খুব মুশকিল। এখানে কিন্তু ভবিষ্যৎটা কিন্তু স্ট্রাগলেই দেখাচ্ছে। তো এই সম্পর্কের ডেস্টিনি সত্যিই ভীষণ মানে প্রবলেমেটিক জোনেই আছে দেখা যাচ্ছে, এবং যে কারো একদিক থেকেই কিন্তু এই সম্পর্কে ডেডিকেশন বেশি, অন্য একজনের দিক থেকে সেটা তুমিও হতে পারো, তার দিক থেকে সেইভাবে ডেডিকেশন নেই, বুঝতে পেরেছো? মানে হ্যাঁ, তুমি বা সে হয়তো এমন একটা জায়গা আছে, হ্যাঁ আমি ভালোবাসি, পছন্দ করি এবং তাকে আমি পেতে চাই, কিন্তু এমন নয় যে তাকেই পেতে হবে। তো সেই জায়গা থেকে আরও সম্পর্কটার মধ্যে স্ট্রাগল এসে যাচ্ছে। দুদিক থেকে যতক্ষণ না সেই ডিপ ব্যাপারটা আসে, একটা স্ট্রং ব্যাপারটা আসে, ততক্ষণ কিন্তু ইউনিভার্সও কিন্তু তার সিদ্ধান্ত নিয়ে অনেকটাই কিন্তু একটা কনফিডেন্টলি সে কিন্তু একটা পজিটিভ জায়গার দিকে এগোতে পারে না। তো সেখান থেকেই কিন্তু একটা নেগেটিভিটি এসে যাচ্ছে বন্ধুরা, এবং এই সম্পর্কটার মধ্যে সত্যি এখন স্ট্রাগল আছে এবং আগামীতেও চলবে, এবং ভবিষ্যৎ কিন্তু সেইভাবে কিছু দেখা যাচ্ছে না। তো ফার্স্ট গ্রুপ আমি এখানেই শেষ করলাম, চলে যাচ্ছি এবারে আমি সেকেন্ড গ্রুপে। তো যারা সেকেন্ড গ্রুপটা চুজ করেছো, মানে সেকেন্ড গ্রুপ হচ্ছে এই যে যারা এই গ্রুপটি চুজ করেছো, যারা এই ডেটগুলির মধ্যে কোনো ডেটে তোমরা তোমাদের বার্থডে 1, 4, 7, 10, 13, 16, 22, 28, 19 এবং 25, এইগুলোর মধ্যে তোমাদের যদি কোনো একটি দিনের মধ্যেও তোমার বার্থডে থাকে তাহলে এই গ্রুপটি কিন্তু তোমার। তো এবারে আমি স্টার্ট করছি রিডিং। তো আজকের রিডিংয়ের টপিক নিশ্চয়ই তোমরা জেনে গেছো। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছেন। প্রথমেই দেখে নেব তার অনুভূতিটা তোমাকে নিয়ে কি চলছে, এবং তারপরে দেখব যে এই সম্পর্কের তাহলে ভবিষ্যৎ কি হতে চলেছে। প্রথমেই দেখব এই মানুষটি তোমাকে নিয়ে আজ কি চিন্তা করছে, কি চিন্তা করছে, তার চিন্তা ভাবনায় কি চলছে। ওরে বাবা, the hermit. ও বাবা, ভীষণভাবে কিন্তু সে ভালো নেই বন্ধুরা। তোমার যিনি পার্সন সে কিন্তু একদমই ভালো নেই। দেখছো হারমিট এসে গেছে, মনের দিক থেকে যেন সম্পূর্ণভাবে মানে ভেঙে পড়ছে এবং যেন মনে হচ্ছে যে আমি হয়তো এইভাবেই আমার জীবনটা একাকিত্বের মধ্যেই হয়তো শেষ হয়ে যাবে এবং একাকিত্বটাই হয়তো আমার জীবনের সার কথা, এইভাবেই কিন্তু চিন্তা করছে এবং ভীষণভাবে শুধু তোমার কথাই ভেবে ভেবে তিনি কিন্তু মানে টু অফ ওয়ান্ডস থেকে টু অফ প্যান্টিকলস দেখাচ্ছে, মানে এতটাই তোমার কথা ওভার থিঙ্কিং হয়ে যাচ্ছে যে তার কিন্তু নিজের একটা যে ভারসাম্য, নিজের মনের ভারসাম্য বলো বা নিজের কাজকর্মের ভারসাম্য বলো এবং সারা দিনের একটা যে ডেলি রুটিনের একটা ভারসাম্য বলো, সেটা যেন কোথাও তিনি হারিয়ে ফেলছেন। মানে তিনি শুধুই যেন সেই একটা মানে কি বলবো একটা রোবটের মতো সেই কাজ করে যাচ্ছে, রোবটের মতো নিজের মানে ডেলি ডেলি কাজগুলো শুধু করে যাচ্ছে, কিন্তু সেখানে তার মনটাকে এক্স্যাক্টলি রাখতে পারছে না। তো সেখান থেকেই তিনি কিন্তু ভীষণ আজকে মানে মনের দিক থেকে একদমই ঠিক নেই। বাট তিনি কি চিন্তা করছেন আদতে, মানে তিনি যে তোমাকে নিয়েই তার চিন্তা ভাবনা সেটাও কিন্তু শুধু দেখাচ্ছে না, মানে তার চিন্তাটা তোমার থেকে চিন্তা হতে হতে তার চিন্তাটা যে কোথায় গিয়ে শেষ হচ্ছে সেই তারও কোনো কিন্তু যেন সীমা নেই। মানে তোমার থেকে শুরু হয়ে তার চিন্তাটার মানে কোনো আর সীমা থাকছে না, সে বিভিন্ন রকমের চিন্তা করতে থাকছে, মানে নেগেটিভ হতে হতে তার নেগেটিভিটিটা এতটা বেড়ে যাচ্ছে যে সে হয়তো প্রথমে তোমার জন্য চিন্তা করছে এবং চিন্তা করতে করতে সে চিন্তা করছে যে আমার জীবনে আর কিছু হয়তো ভালো কিছু হতেই পারবে না, এবং সেখান থেকে চিন্তা করছে এই একাকিত্বটা হয়তো থাকতে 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 হয়তো আমি বৃদ্ধ হয়ে যাব, এই একাকিত্বের সঙ্গেই হয়তো আমাকে বৃদ্ধ হতে হবে এবং সেখানে কিন্তু হয়তো আমার কোনো সাহারাই থাকবে না। এবং ভীষণভাবে তার মন এটাই চাইছে যে তুমি তার সাহারা হও, কিন্তু সে মানে তার মাইন্ড যেন তাকে নকিং দিচ্ছে যে আমার আর কোনো সাহারাই হয়তো থাকবে না, মানে তোমাদের মধ্যে পুরোটাই হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন, বুঝতে পেরেছো? তোমার মানুষটি পুরোটাই হয়তো এই সম্পর্ক থেকে ডিট্যাচমেন্টে আছে এবং ভীষণভাবে ভীষণভাবে সে ভেঙে পড়ছে। তার কিন্তু জীবনের যে একটা হয় না একটা দেখো বেঁচে থাকার তো কিছু তো আশা দরকার, সেই যে আশাটুকুও কিন্তু সে হারিয়ে ফেলছে। তো সে বুঝে উঠতে পারছে না যে সে আর ভালো থাকবে কি করে, কিন্তু ভীষণভাবে তার ভিতরে চাহিদা যে তোমার সঙ্গে তার রিইউনিয়ন হবে, ভীষণভাবে তার মধ্যে রিইউনিয়নের চাহিদা বন্ধুরা। এবং সে এটাই মানে বারবার তার মধ্যে থিঙ্কিং আসছে যে এই রিইউনিয়নটার চাবিকাঠিও কিন্তু তোমার কাছে, আমি যেটা চাইছি সেটা পূর্ণ করার জন্য স্টেপ কিন্তু যদি তুমি নাও তবেই সেটা মানে হতে পারে, না হলে কিন্তু হবে না। মানে উনি ভীষণভাবে ভেবে ফেলেছে যে তুমি হয়তো কোনো স্টেপই নেবে না সম্পর্কটার জন্য, এবং ভীষণভাবে আজকে সে মানে, আর এই মানুষটা না একটু পুরনো ধ্যান ধারণার মানুষ, তো সেখান থেকেই তিনি চিন্তা করছেন যে হয়তো মানে তিনি, হ্যাঁ তিনি স্পিরিচুয়াল পার্সন, একদমই তিনি স্পিরিচুয়াল পার্সন, বাট এখন যখন সবটা তার কাছে নেগেটিভ, তো উনি কিন্তু আর অলৌকিকতার ওপরে ভরসা রাখতেই পারছে না। ঈশ্বর যে কোথাও আছে এবং ঈশ্বর যে মানে কোথাও না কোথাও কর্মা রিটার্ন দিয়ে থাকে, তার যে ভালো যদি কিছু কর্ম থাকে তার রিটার্ন যে সে পাবে সেটার উপরে সে বিশ্বাস রাখতেই পারছে না। বাট মনের মধ্যে ভীষণ চাহিদা আছে রিইউনিয়নের। সে কিন্তু ভীষণভাবে এখন কিন্তু তার থিঙ্কিংটা এতটা নেগেটিভ হয়ে গেছে, সে এটাই ভাবছে যে আমি হয়তো খুব খারাপ, মানে তার কথা বলছি, সে হয়তো খুব খারাপ মানুষ, সে হয়তো অনেক খারাপ কাজ করেছে, ভুল কাজ করেছে, হয়তো কোনো মানে ওর তার অজান্তেই হয়তো কোনো ভুল কাজ করে ফেলেছে। তো সেখান থেকেই হয়তো সে জীবনে সেই জায়গা থেকেই হয়তো কোনো এই একাকিত্বটা রিটার্ন হিসেবে পাচ্ছে। তো সেই জায়গা থেকে তিনি ভীষণভাবে আজকে ডিস্টার্ব মাইন্ড, উনি মানে ভীষণভাবে কষ্ট পাচ্ছে। ওনার মধ্যে কিন্তু কোনো মানে সেইভাবে কোনো পজিটিভিটি নেই। হ্যাঁ চাহিদা আছে, বাট তিনি নিজে সেইভাবে পজিটিভ হতে পারছে না সম্পর্কটা নিয়ে। আর তোমাদের মধ্যে ভীষণভাবে একটা বড় রকমের ডিট্যাচমেন্ট এখানে শো করছে, এবং তিনি এই ডিট্যাচমেন্ট থেকেই কিন্তু ভীষণভাবে মানে এতটা মানে যেন একটা একলা থাকার অভ্যেস হয়ে যাচ্ছে তার, এবং সেই একলা থাকার অভ্যেসটা সে করেও ফেললো, এবং কিন্তু সেইখানে বারবার সে মাথা খুঁড়ে মরছে যে তোমাকে হার হয়তো পাওয়া হলো না। মানে ভীষণভাবে আজকে একটা কষ্ট তিনি পাচ্ছেন, তো ভীষণ খারাপ লাগছে দেখে। তো আমি দেখব যে তাহলে তোমার মানুষটির সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্কে তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে। দেখব তোমাদের এই সম্পর্কটার ভবিষ্যৎ কি হতে চলেছে, তোমাদের এই সম্পর্কটার ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কি দেখি। দেখো কুইন অফ ওয়ান্ডস বন্ধুরা, বন্ধুরা দেখো Ace of Pentacles, Queen of Cups। তো এই সম্পর্কটা আমার চ্যানেল হচ্ছে, এই সম্পর্কটা কিন্তু পুরোপুরি যে একটা মানে যদি আমরা ভবিষ্যৎ চিন্তা করি, যদি ম্যারেজ চিন্তা করি, না ম্যারেজের মতো করে কিন্তু সেই যে ভবিষ্যৎ কিন্তু এখানে আসছে না, বাট তোমাদের মধ্যে একটা রিলেশন থাকছে, অ্যাজ এ ফ্রেন্ডশিপ তোমরা কিন্তু এই সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে পারছো আগামীতে। হ্যাঁ এখন একটু বাধা আছে, বাট এই সম্পর্কটা কিন্তু আফটার 4 মান্থ কিন্তু এই সম্পর্কটা আবার তোমাদের জীবনে আসতে চলেছে, এবং তোমরা কিন্তু অ্যাজ এ ফ্রেন্ড কিন্তু এই সম্পর্কটা এগিয়ে চলছো এবং তোমাদের মধ্যে যোগাযোগ থাকছে, তোমরা ভীষণভাবে হ্যাপিলি মানে বাঁচতে পারছো দুজনেই। বাট এটা কিন্তু একদম কোনো লাভ রিলেশনশিপ বা কোনো ম্যারেজ হচ্ছে এইগুলো কিন্তু সেইভাবে দেখাচ্ছে না, বাট সেটাকে কিন্তু অ্যাজ এ ফ্রেন্ডশিপ কিন্তু দেখাচ্ছে। তো ফ্রেন্ডশিপ একটা আসার পুরোপুরি চান্সেস আছে। তো সেকেন্ড গ্রুপ আমি এখানেই শেষ করছি বন্ধুরা। এবারে চলে যাব আমি আমার থার্ড গ্রুপে, একদম 3 নম্বর গ্রুপে চলে যাব, যেটা একদম শেষ গ্রুপ। তো চলে যাচ্ছি 3 নম্বর গ্রুপে। এই দেখো, এটা হচ্ছে 3 নম্বর গ্রুপ, যেখানে কি কি বার্থডে আছে, 3 আছে, 6 আছে, 9 আছে, 12, 15, 18, 24, 21, 30 অ্যান্ড 27। যাদের যাদের বার্থডে এই ডেটগুলোর মধ্যে একটা দিন, তাদের কিন্তু এটাই হচ্ছে তাদের গ্রুপ। তো এবারে দেখবো, আর তোমরা নিশ্চয়ই জেনে গেছো যে তোমাদের মানে আজকের রিডিংয়ের টপিক কি। দেখবো তোমাদের যিনি ভালোবাসার মানুষ আছেন সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি চিন্তা করছে। তোমার যিনি ভালোবাসার মানুষ আছে তিনি তোমাকে নিয়ে কি চিন্তা করছে দেখি। ও বাবা, কি অবস্থা, এই সম্পর্কটা তো একদমই কিছু নেই না বন্ধুরা। The tower এসে গেছে। এই সম্পর্কটা তোমাদের মধ্যে কোনো সম্পর্কই নেই এবং সম্পর্কটার মধ্যে অনেকটাই তিক্ততা এসে গেছে, সেটাই দেখা যাচ্ছে। সম্পর্কটা কিন্তু এখানে একদমই শেষ হয়ে গেছে তোমার, তার মানে সেই মানুষটি কিন্তু আর তোমার প্রতি সেই রকমের কোনো ফিলিংস সেইভাবে ফিল করে না বা আজও করছে না, এবং ভীষণভাবে সম্পর্কটার মধ্যে বাধাই দেখছে এবং সেই সম্পর্ক কিন্তু সে আর সেইভাবে গড়ে উঠুক সেইভাবেও কিন্তু ইচ্ছা শক্তিটাই সেইভাবে আর মানে সে পাচ্ছে না। এবং হয়তো শেষ যখন তোমাদের মধ্যে কথাবার্তা হয়েছিল হয়তো ভীষণভাবে কোনো ঝগড়াঝাটি হয়েছিল এবং সেখান থেকেই এবং সেই মানুষটার ভীষণভাবে মন ভেঙে গেছে। এবং এই সম্পর্কের মধ্যে মানে আমার কীরকম চ্যানেল হচ্ছে, কোথাও থেকে কোনো জায়গা থেকে এটা হতে পারে হয়তো সেই মানুষটার কোনো অন্য কোনো সম্পর্ক, বা সেই মানুষটি হয়তো মানে তোমার যে মনের মানুষ সে হয়তো অন্য কোথাও ম্যারেজ আছে বা অন্য কোনো কারোর সঙ্গে কিন্তু হয়তো কমিটেড রিলেশনশিপে জড়িয়ে পড়েছে। এইভাবেই কিন্তু হয়তো সম্পর্কটা একটা দিন হয়তো শেষ হয়ে গিয়েছিল তোমাদের মধ্যে। এবং এই সম্পর্কের মধ্যে কোথাও না কোথাও থেকে কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিকেরও জায়গা দেখতে পাচ্ছি এবং সেই জায়গা থেকেই কিন্তু এই সম্পর্কটা একদম তার মন থেকেই যেন কোথাও যেন মুছে গেছে এবং সে কিন্তু এই সম্পর্কটা আর সেইভাবে চায় না। বাট হ্যাঁ, কোথাও যেন একটা রেশ কিন্তু রয়ে গেছে। সে কিন্তু পুরোপুরি যে তোমাকে একদম মন থেকে মুছে ফেলেছে তা কিন্তু নয়, বাট সে কিন্তু তার মনের মধ্যে কিন্তু একটা ইচ্ছা ভীষণ আছে জানো, সে কিন্তু তোমাকে তোমার সঙ্গে পথ চলতে কোথাও দেখা হয়ে যাক সেটা ভীষণ চায়, মানে তোমাকে এক ঝলক হলেও দেখতে ভীষণ ইচ্ছা করে তার, আজও করছে। বাট সে কিন্তু আর সম্পর্কটা যে কন্টিনিউ করবে সেই রকমভাবে তার কোনো থটস এখানে দেখা যাচ্ছে না। এবং হয়তো যে শেষ দিনের যে হার্ট হওয়াটা হয়তো তোমার কাছ থেকেই কোনোভাবে হার্ট হয়েছিল, তো সেই হার্ট ব্যাপারটাকে সে কিছুতেই ভুলতেও পারছে না। এবং কিছুটা হলেও কারো কারো জন্য, এখানে তো অনেকেই দেখছো, কারো কারো জন্য কিন্তু এই সম্পর্কে কিছুটা ব্ল্যাক ম্যাজিকেরও জায়গা আছে, যেখান থেকে এই মানুষটি যেন তোমার দিকে পা বাড়াতেই পারছে না, বা এই যে মুখ ঘুরিয়ে নিয়েছে সেখান থেকে মুখটা আর তোমার দিকে ঘোরাতে পারছে না, এবং সেই ইচ্ছাটাও যেন কোথাও থেকে চলে গেছে বা চলে যাচ্ছে। বাট ওই যে রেশ, ওই যে সেই তোমাকে একটুখানি দেখার ইচ্ছাটা কিন্তু তার মনের মধ্যে এখনো কোথাও উঁকি মেরে যায়। তো আজও কিন্তু সেইভাবেই সে তোমার সঙ্গে কোথাও পথ চলতে এক ঝলক দেখা হয়ে যাক সেটা কিন্তু সেও মনে করে বা মনে করছে, কিন্তু সম্পর্কটা কিন্তু তিনি আর কন্টিনিউ করতে চাইছেন না। তো বন্ধুরা, এখানে কিন্তু সম্পর্কটা একদমই নিঃশেষ হয়ে গেছে সেটাই দেখা যাচ্ছে। তো এবারে আমি দেখব যে সম্পর্কটা একদমই নেই, সেই সম্পর্কর মধ্যে কি কোনো ভবিষ্যৎ বা এই সম্পর্কে কোনো রিইউনিয়নের কি কোনো জায়গা আছে? এখানে এই সম্পর্কটায় ভবিষ্যৎ মানেই রিইউনিয়ন। তো আমি দেখব এই সম্পর্কটার কি কোনো ভবিষ্যৎ আছে, সেটাই দেখব। এই সম্পর্কটার কি কোনো আসলে ভবিষ্যৎ আছে? এই সম্পর্কটার কি কোনো ভবিষ্যৎ আছে? ওয়ান কার্ডেই দেখছি। ওরে বাবা, দেখো নাইন অফ পেন্টাকলস। ওয়াও বন্ধুরা, যে সম্পর্কটা একদম শেষ, কিচ্ছু নেই, সেই সম্পর্কের মধ্যে কিন্তু তোমাদের মধ্যে আবার একটা রিলেশন আবার গড়ে উঠতে চলেছে এবং সত্যিই পথ চলতে তোমাদের দেখা হতে পারে, বা তোমাদের মধ্যে ইউনিভার্স কোনো না কোনোভাবে তো কানেকশন গড়ে তুলতে চলেছেই চলেছে। এবং তোমাদের মধ্যে কিন্তু একটা মানে খুব ভীষণ একটা হ্যাপিলি বন্ডিং আবার কানেক্টেড হতে চলেছে এবং একটা মানে তোমাদের মধ্যে বহু মানুষের মধ্যে কিন্তু ম্যারেজ হওয়ারও সম্ভাবনা আছেই আছে বন্ধুরা। ভীষণ সুন্দরভাবে একটা ভবিষ্যৎ দেখিয়ে দিয়েছে, মানে এতটা ভালো লাগছে যে সম্পর্ক একদম শেষ, সেই সম্পর্ক আবার নতুনভাবে আসছে, মানে এটা দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। এবং সত্যি ইউনিভার্স কিন্তু এই সম্পর্কের মধ্যে রিইউনিয়ন নিয়ে আসছে এবং খুব স্ট্রং রিইউনিয়ন নিয়ে আসছে বন্ধুরা, যে রিইউনিয়ন আর ভাঙারই কোনো জায়গা নেই। ভীষণ ভালো লাগলো। আজকের মতো এখানে শেষ করছি আমার রিডিং সেশন। তো আবার চলে আসবো কাল, বা কাল হয়তো আমি আসতে পারবো না, বাট তার পরের দিন আবার চলে আসবো। তো অবশ্যই তোমরা এই যে রিডিংটি দেখলে এখন অবশ্যই তোমরা কমেন্টস করো 666 লাভ অ্যাবান্ডেন্স, অবশ্যই কমেন্টস করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।